এ ভাই, তরমুজ বিক্রি করবেন?
তরমুজ লাগবে? এটা তো মধু, মধু।
ভাই, আমার এক হালি তরমুজ দেন তো ভাই।
খালি তো আমরা বিক্রি করি না, আমরা পিস হিসাবে বিক্রি করি। আমরা কেজিতে বিক্রি করি না, হালিতে বিক্রি করি না।
তাহলে ভাই আমারও সবগুলা তরমুজ দিয়ে দেন ভাই।
যে তরমুজ দেখেন, এই তরমুজের এই ছিদ্রটা যখন ছোট হবে এটা লাল হবে।
কি কি বলছেন আবার বলেন তো এখান দিয়ে।
এই তরমুজের যে মুখটা, এটা যদি ছোট হয় তাহলে লাল হবে, আর এটা যদি বড় হয় তাহলে তরমুজ সাদা হবে।
জি।
এটা তরমুজ চিনার কৌশল। তো আপনি যদি নেন আমি এটা কাটি দেখাইতে পারি।
আচ্ছা ঠিক আছে ভাই, কাটি দেখেন।
আর যদি সাদা হয় আমার, লাল হইলে আপনার। ঠিক আছে?
জি জি।
বিসমিল্লাহ। মধু মধু মধু, এই যে দেখেন মধু, এই দেখেন মধু,
কি লাল, ওরে মধু মধু জ্যেষ্ঠ মধু।
মধু দেখছেন? মধু নেবেন? মধু
ভাই আমারও সবগুলা দিয়ে দেন।
ভাই সবগুলো
সবগুলো নেবেন?
হ্যাঁ, আমি সবগুলো নেব।
সবগুলো নিলে পার পিস আপনি 100 টাকা করে দিবেন পার পিস। সবগুলো নিলে পার পিস 100 টাকা করে, ঠিক আছে? দেখেন আপনি
ভাই, এটা ভিতরে তো মনে হয় ডায়মন্ড হবে ভাই।
কি কন ভাই,
হ হ হ ভাই, আমারও শুধু এটা দেন আর সবগুলো আপনার নেন ভাই। এটা কত দিতে হবে ভাই? ভাই এটার ভিতরে ডায়মন্ড হবে ভাই, আমি নিয়ে যাবো ভাই।
কি কন?
না না ভাই, না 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 ভাই, এটা আমারও দিয়ে দেন ভাই।
আমি একটু দেখি ভাই, সবগুলো তো দাম হয়েছে। এটা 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 এটাও দিবে, একটু দেখি, আমি দেখি এটার ভিতরে কি আছে একটু দেখি।
না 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 ভাই, আপনার আমি সবগুলো নিব না, এই দামে আমি এই দামে এটাই নিব। না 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 ভাই,
আচ্ছা, হাসা কথা কন
না ভাই,
ভাই, আপনার প্রয়োজন আমার সবগুলো এমনি লই যান ভাই। এটা এটা আমি দিতে পারব না, এটা আমি দিতে পারব না,
ভাই তরমুজ, ভাই তরমুজ বাসি লইছে ভাই একটা ভাই মধু ডায়মন্ড
আমি এটা নিব ভাই।
এটা আমি দিতে পারব না ভাই।
আছে ভিতরে বেলে। এখন উনি তরমুজটা বিক্রি করতে পারতেছে না।
আমি এটা নিব।
না না না, আপনি সবগুলা প্রয়োজন এমনি নিয়ে যান ভাই,
হ্যাঁ দেখেন
না
এটা আমি দিতে পারব না ভাই, এটা আমি দিতে পারবো না।
ভাইয়ে নিতে চাইতেছে, উনি দিতেছেন না। এটার ভিতরে ডায়মন্ড আছে, আমরা এটা নিতে চাই,
ভিডিও করে না।
না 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 না, এটা দেওয়া যাবে না ভাই,
না ভাই, আমার এটা দিয়ে দেন
দোকানদার
এটা দেওয়া যাবে না।
ভাই।
দিতেছে না ভাই।
আপনি সবগুলো নিয়ে যান ভাই, সবগুলো নিয়ে যান। আমি তো
সব দিতে রাজি আছে কিন্তু এটা দিতে রাজি না। নিচ্ছে এটার ভিতরে ডায়মন্ড আছে, মধুর ভিতরে ডায়মন্ড আছে।
এটা আমি
ভাই আমার এটাই দেন ভাই।
এটা আমি দিব না,
ভাই দোকানদার ভাই দিবে না, কিন্তু কাস্টমার ওটা ছাড়া নিবে না।
না না, আমি দিব না।
না না ভাই,
দোকানদার ভাই দিবে না, কাস্টমার এটা ছাড়া নিবে না। এটার ভিতরে কি আছে দেখা যাক। মধু ডায়মন্ড আছে, ডায়মন্ড।
মিথ্যা কথা বলে যে
আচ্ছা ঠিক আছে, আমরা সবগুলা দিয়ে দেন।
নেন নেন ভাই, সবগুলো নিয়ে যান।
আসলে একটা অজুহাত ধরে তারা একটা ভাওতাবাজি করে সবগুলা তরমুজ নিয়ে যাওয়ার একটা কৌশল হচ্ছে এটা, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে সবগুলো নিয়ে যাবেন?
হ্যাঁ, আমি সবগুলো নিয়ে যাবো ফ্রিতে, ফ্রিতে, আমি সবগুলো ফ্রিতে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মধু সব মধু ফ্রিতে।
হ্যাঁ, এটা আমার লাভ।
উনি ওটা নিবে না, মধু
হ্যাঁ ঠিক আছে, কাটি দেন না।
কাটে দিতেন নি?
হুম।